বাজারে বিভিন্ন ধরনের সিমেন্ট পাওয়া গেলেও সকল প্রকারের সিমেন্ট ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন ধরনের আমাদের সাবধানতা অবলম্বন করতে হয়। আমি কোন সিমেন্টটা ব্যবহার করব, সিমেন্ট কিনলেই হবে না, এই দোকানে দাম কম আমি এই সিমেন্ট নিয়ে আসলাম, সবাই ব্যবহার করতেছে আমি এই সিমেন্ট ব্যবহার করব, এটা করা যাবে না। আজকে ভিডিওটিতে ধারণা থাকবে আপনি বাড়ি করছেন, সিমেন্ট আপনাকে চিনতে হবে এবং সিমেন্টের গায়ে বস্তায় কি কি লেখা আছে আমি প্রতিটা প্রতিটা লেখাই আপনাকে আজকে বুঝিয়ে দিব যে কোন লেখাটাকে আপনাকে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। সেই অনেক দিনে ফেলে রাখা সিমেন্ট নিয়ে আসতেছেন না তো? স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে বিষ্ণু সিভিল একাডেমি চ্যানেলের পক্ষ থেকে। আজকে থাকছে সম্পূর্ণ ধারণা সিমেন্ট নিয়ে, যে সিমেন্টের বস্তায় গায়ে যে লেখা থাকে সেই লেখাগুলো কি, আমাদের কোন লেখাটার উপর বেশি গুরুত্ব দিয়ে কিনতে হবে। আমি সেই অনেক দিনের সিমেন্ট ফেলে রাখা অল্প দামে কিনতেছি না তো, কম দাম পাচ্ছি তার জন্য নিতেছি না তো, এবং কোন সিমেন্টটার জমাটবদ্ধতা দূরত্ব হবে এবং কোনটা অনেক সময় লাগবে, কোনটার স্ট্যান্ড বা শক্তি অনেক কম এবং কোন সিমেন্টটার অনেক বেশি, এটা আপনি সিমেন্টের গায়ে যে লেখা আছে এটা দেখেই বুঝতে পারবেন। আসলে আমি কোনো কোম্পানির সিমেন্ট কিনবেন বা কোনটা ব্যবহার করবেন আমি তার জন্য বলতে আসিনি। আমি কথা হলো যে সিমেন্টের বস্তায় কি লেখা আছে, আমি কি নিয়ে এলাম। বিষয়টা এমন নয় যে আমি সিমেন্ট কিনবো, আমি শুধু তো ব্যবহারে করব, সব সিমেন্ট তো আমি একই দেখতেছি, আমি ওপিসি বুঝি না, আমি পিসিসি বুঝি না। গ্রামের মালিক হয়ে আপনাকে এত কিছু বোঝার লাগবে না। ওপিসি পিসিসি আমি বলবো না যে আপনি এসব বুঝেন, আমি বলবো আপনি যেই দোকানটা থেকে কিনতেছেন সেই দোকানে মানে নিত্যদিনেই সেখানে সিমেন্ট বিক্রি হচ্ছে কিনা বা সিমেন্ট সেল হচ্ছে কিনা। এমন দোকান আছে যে মাসে বিশটা বস্তাও বিক্রি করতে পারে না, বা এমন দোকান আছে যে হ্যাঁ সে দুই তিন গাড়ি বিক্রি করে দিচ্ছে। আমার এই দোকানে দেখতেছেন যে নিত্যদিন এখানে আমরা যদি বলি যে সিমেন্ট, এরকম দোকান থেকে আপনাকে কিনতে হবে। এখানে আপনি অনেক পাইকারি রেটে পারবে পাবেন। আর যদি আপনি সেই বাজারে ছোট বাজার থেকে কোনো একটা ছোট দোকান থেকে কেনেন, ভাবতেছেন আমি তো দুই এক বস্তায় কিনবো, কেন এই শহর থেকে আমি সিমেন্ট আনতে যাব, কিন্তু আপনি ভুল করছেন। এই যে গ্রামের সেই ছোট ছোট দোকানগুলো অনেক দিন ফেলে রাখে সেই সিমেন্টগুলো বা খোলা বিক্রি করে সিমেন্ট কেজি ধরে, এই যে বিষয়টা, তাদের কাছেই আপনি পাবেন সেই সিমেন্টটা। যারা শহরতলিতে যারা সেই পাইকারি ছোট ছোট দোকানগুলোকে দিয়ে থাকে তাদের কাছ থেকে কিনুন না। আপনি পাঁচটা লাগে, তিনটা লাগে, আপনার যটা বস্তা লাগে আপনি নিতে পারবেন তাদের কাছ থেকে, কিন্তু আপনাকে সেই নিত্যদিন বিক্রি হচ্ছে নতুন সিমেন্ট আসতে এই দোকান থেকে কিনবেন। এখন আমি যদি বলি যে ওপিসি অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, আর যদি বলি পিসিসি পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট, যে সিমেন্টটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে C two A M cement ব্যবহার করা হয় এবং সেটা হচ্ছে যে ওপিসি বা পিসিসি যেটাই হোক না কেন, যদি সেটা পানির স্থানে হয়ে থাকে, দূরত্ব জমাটবদ্ধতা লাগবে সেখানে পিসিসি সিমেন্ট ব্যবহার করা হয়, পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট, এবং আমরা যে বাসা বাড়িতেও ব্যবহার করে হয় বেশি। আর এটা একটা বহুমুখী টেকসই একটা সিমেন্ট, সাধারণত বিশ্বজুড়ে এই সিমেন্টটা বেশি ব্যবহার হয়, সকল প্রকল্পে ব্যবহার করা হয়। এখানে যদি আমরা দেখি যে গ্রাউন্ড ক্লিংকার, জিপসাম, চুনা পাথর, হ্যাঁ, ফ্লাই আশ এবং ফ্লাগের মিশ্রণ এটা তৈরি করা হয়ে থাকে। এটা দিয়ে আপনি গ্রাম অঞ্চলে প্লাস্টার, ফুটিং সব ধরনের কাজ করতে পারবেন। এবার আপনার কোন বস্তাটাতে C two A M, C two B M লেখা আছে, C two A M, C two B M লেখা আছে, এটা আপনাকে সবসময় দেখতে হবে। এখন অনেক বস্তায় আছে, আমি যে ভিডিওটা দেখাচ্ছি যে এখানে C two A M, C two B M কিছু লেখা নেই, আবার এই বস্তাটাতে লেখা আছে। এবং বিএম এর কাজ কি, এ এম এর কাজ কি, কোনটা তাড়াতাড়ি জমাটবদ্ধতা হয় এবং কোনটা অনেক সময় লাগে। প্রাথমিকভাবে আমরা জানি যে তিরিশ মিনিট পরেই প্রাথমিক জমাটবদ্ধতা শুরু হয় এবং দশ ঘন্টা পরেই তার সম্পূর্ণ শক্তিটা জমাটবদ্ধতা শুরু হয় একটা সিমেন্টের। বাজারে যত কম দামে সিমেন্ট আপনি দেখবেন যে কম দামে বিক্রি করতেছে, সেটা হচ্ছে সি টু বিএম। এই সিমেন্টটা অনেক সময় লাগে জমাটবদ্ধতা হতে এবং এটা দামও কম। যদি আপনি সি টু এ এম কিনেন তাহলে এটা একটু দাম বেশি হয় এবং এটা জমাটবদ্ধতা খুব তাড়াতাড়ি হয়। আমরা যে বাসা বাড়িতে বা আবাসিক, বাণিজ্যিক এবং শিল্প ভবনের যে বা সেতুতে যে রাস্তায় কোথাও কোথাও আমি যে পূর্বে বললাম যে আবাসিক ভবন, বাণিজ্যিক এলাকা, বাসা বাড়িতে পিসিসি ব্যবহার করতে পারে, কিন্তু গ্রাম অঞ্চল শহরতলিতে যেটা বহুল ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে পিসিসি ব্যবহার, পোর্টল্যান্ড সিমেন্টটা ব্যবহার হচ্ছে বেশি। তো আমি দেখাচ্ছি যে দেখেন যে এই বস্তাটা ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ডেট আছে, এখন জানুয়ারি মাস চলছে, চব্বিশ থেকে পঁচিশ যে বছরটা এর মধ্যে এই শেষ এবং শুরুর মধ্যে এই বস্তাটাকে আপনাকে শেষ করতে হবে। কিন্তু আপনি কম দামে যখন পাচ্ছেন দোকানে তখন আর সেই ডেট দেখতেছেন না। সেই ক্লিংকার দেখেন আশি থেকে চুরানব্বই আছে, স্লাগ ফ্লাই দেখেন, লাইফ স্টোন দেখেন এবং জিপসাম দেখেন, যে এগুলো সব থাকবে বস্তার মধ্যে। এবং ক্লিংকার সবসময় দেখে নিতে হবে যে আশি থেকে চুরানব্বই, এটা আপনাকে দেখে নিতে হবে, সবসময় দেখে নিতে হবে বস্তার গায়ে ডেট, যে কোন ডেটের মধ্যে আমাকে এই বস্তাটা দুই মাসের মধ্যেই বা এক মাসের মধ্যে এই বস্তাটা আমাকে ব্যবহার করতে হবে। অনেক দিনের দোকানে পড়ে থাকা বস্তা আমি কিনিনি, তাহলেই আপনার সেই টেকসই দীর্ঘস্থায়ী একটা কাঠামো পেতে পারেন। এখন আপনি যেই কাজেই করেন না কেন, কতটুকু সিমেন্ট দিয়ে কাজ করছেন সেটা না, আপনি কেমন সিমেন্ট কিনতেছেন তার উপরে নির্ভর করবে আপনার উপরে। তাই আজকের ভিডিওটিতে আমরা সম্পূর্ণ ধারণা পেলাম যে কেমন সিমেন্ট নিব, অবশ্যই ডেট দেখে নিব এবং C two A M, C two B M দেখে নিব, ক্লিংকার দেখে নিব, লাইমস্টোন দেখে নিব, জিপসাম কেমন আছে সেটা দেখে নিব, ওপিসি সিমেন্ট না পিসিসি সিমেন্ট সেটা দেখে নিব। আমি কোনো কোম্পানি বা কোনো কোন নামের ব্র্যান্ডের সিমেন্ট কিনবেন আমি সেটা বলতেছি না, আমি বলতেছি যে কি কি বিষয় দেখে আপনি সেই সিমেন্টটা কিনবেন। ভালো নির্মাণ কাজের জন্য অবশ্যই আমি বলবো যে ভালো সিমেন্টই বাছাই করুন বাজারে। ভিডিওটা যদি ভালো লাগে এবং অনেকটা ধারণা হয়, উপকৃত হয়, তো ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন যদি হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিওটিতে সিমেন্ট নিয়ে ধারণা।